অবৈধ অনুপ্রবেশকারী এবং ভুয়ো পাসপোর্ট মামলায় এবার সক্রিয়তা অর্থমন্ত্রকের এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। বিরাটির এক ব্যক্তি আজাদ মালিক, যিনি আদতে বাংলাদেশের নাগরিক, তিনি ভুয়ো পাসপোর্ট তৈরি করে এই এলাকাতেই অর্থাৎ বিরাটি এলাকাতেই ভাড়া নিয়ে থাকছিলেন এবং যেটা ইডি সূত্রে খবর, হাওয়ালার মারফত বাংলাদেশের বিপুল অর্থ ভারতে এসে পৌঁছাচ্ছিল এবং এই ঘটনা নিয়েই ইডির অভিযান চলছে। সকাল থেকে ইডির একাধিক টিম তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের সন্ধানে কিন্তু তদন্তকারী আধিকারিকরা এই মুহূর্তে নজরদারি চালাচ্ছেন। এলাকা সূত্রে খবর, বেশ কয়েক মাস আগে প্রায় এক বছরের মধ্যেই আজাদ মল্লিক তিনি এই বাড়িটিতে ভাড়া আসেন এবং সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট তিনি প্রডিউস করেছিলেন সে বিষয় নিয়ে তাদের কাছে কোনো রকম তথ্য না থাকলেও মূলত আজাদ মল্লিক তিনি মানি এক্সচেঞ্জের কাজ করতেন। সারাদিন বিভিন্ন ব্যক্তিরা তার সঙ্গে দেখা করতে আসতেন, কথা বলতেন এবং মানি এক্সচেঞ্জের কাজ তিনি করতেন, এমনটাই জানা গিয়েছে। একা ভাড়া থাকতেন তিনি।
এখানে যেহেতু এখানে কিছুদিন ঘর নিয়ে আছে সেই হিসেবে চেনা, ওই মানে চেনা মানে এখান থেকে আসা যাওয়া করে, গলি দিয়ে বেরোয় টেরোয়, এতটুকু দেখেছি। কে কিছুদিন হলো উনি ভাড়া আছে এখানে। হুম, না দেড় দু বছর না, কম ছাড়া বেশি না, ওইটা দু বছর তো না, কিন্তু এক বছরের মানে ধরে রাখেন আট ন মাস এরকম, এক বছর এরকমই ধরেন। তো মাঝে মধ্যে তো লোকজন আসতো, কথা বলতো, তো এই এতটুকুই।
গত বছরের সাতাশে সেপ্টেম্বর ভবানীপুর থানায় প্রথম জাল পাসপোর্টের অভিযোগটি দায়ের হয়েছিল। অভিযুক্ত হিসেবে উঠে এসেছিল মোট সাঁইত্রিশ জনের নাম। এই চক্রের বিরুদ্ধে অভিযোগ, আঞ্চলিক পাসপোর্ট অফিসে ভুয়ো নথি জমা দিয়ে ভারতীয় পাসপোর্ট তৈরি করাতেন তাঁরা। কলকাতা পুলিশ বেশ কয়েকজনকে গ্রেফতার করে। তাদের মধ্যে একজন প্রাক্তন পুলিশ আধিকারিক এবং ডাক বিভাগের দুজন কর্মীও রয়েছেন। এরপরেই জানা যায় রাজ্য জুড়ে এই চক্রের উপস্থিতি রয়েছে। গত মাসে ওই মামলায় চার্জশিট জমা দেয় পুলিশ। সেখানে বলা হয় ওই চক্রের সঙ্গে জড়িত মোট অভিযুক্তের সংখ্যা একশো ত্রিশ জন। এর মধ্যে একশো কুড়ি জনই বাংলাদেশি নাগরিক, যারা নথি জাল করে পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন। এদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে লুক আউট নোটিশও জারি করেছিল কলকাতা পুলিশ। পরে ওই মামলায় তদন্ত শুরু করে ইডি।
এই চক্র কিভাবে পরিচালনা করা হতো এই বিষয় নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখতে চাইছেন। ইতিমধ্যেই সেই ব্যক্তির বাড়িতে যেমন পুলিশের তরফ থেকে তদন্ত চলছে, ইডির আধিকারিকরাও সেখানে গিয়েছেন। এর মধ্যেই নজরে এবার একাধিক ট্যুর ট্রাভেলসের অফিস এবং তার মধ্যেই বেস্ট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই অফিস মজুমদার পাড়া এক নম্বর এয়ারপোর্ট গেট সংলগ্ন, এখানেও কিন্তু চলছে ইডির তল্লাশি অভিযান। অরবিন্দ প্রসাদের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, NKTV Bangla, কলকাতা।